কবিতার নাম প্রেম। তুমি অজানায় উড়িয়ে দাও ভালোবাসা, নৌকার পালে লেগেছে আজ নতুন আশা। স্বপ্ন আমার জেগেছে আজ, খুলে দাও বাসা, রটিবে প্রেম যাহা আছে মনের দুয়ারে ঠাসা। আমারে আজ ছেড়ে দাও তবে, ছুটিব গগন পানে, অশান্ত হৃদয় শান্ত করিব, লেগেছে বৈশাখ মনে। সীমানা আজ করিব জয়, ওরে আজ কিসের ভয়? যারে মন চায় সে আমারই প্রেমময়। রাঙাবো পৃথিবী সাদায় সাদায়, কুয়াশার আবছা আভায়। সাগরের বুকে ভাসাবো ভেলা, বিকালের রোদের মায়ায়। গোধূলির সাথে খেলবো কানামাছি, যেথায় খেলে আলোর শশী। রাতের সকাল মাতাবো আমরা প্রেমের নৃত্য তালে, ওরে আজ আমার বাঁধন হারা প্রেম জেগেছে মনে। দক্ষিণা হাওয়া, এলোমেলো চুলে প্রেমের গন্ধ ভাসে, বাসন্তী রঙে রাঙিয়ে দাও সবে, ঈদ লেগেছে মনে। উতলা মনে বৈশাখী ঝড়ে রং লেগেছে বনে, ওরে আজ আমার বাঁধন হারা প্রেম জেগেছে মনে। ভোরের সকাল রাঙিয়ে দাও নবীন সূর্য স্নানে, প্রেমের কাব্য লিখব তবে কৃষ্ণচূড়ার ডালে। চুড়ির তালে নাচবো আমি ঘাসফড়িংয়ের বনে, উৎসবে আজ মাতোয়ারা সবে প্রেমের নৃত্য তালে। ওরে আজ আমার বাঁধন হারা প্রেম জেগেছে মনে। আজ মুক্ত মনে পাখির সুখে ছুটব দিক বেদিক, সীমানা আজ ছাড়িয়ে যাব নাই তো কোনো দিক। উজাড় করে প্রেম নিবেদন করব তোমায় পেলে, হৃদয়ে আজ অমর হোক কবিতার ডানা মেলে। ওরে আমার বাঁধন হারা প্রেম জেগেছে মনে।
বাহ, বাহ, দারুণ, দারুণ।
মনে আজ ফুল ফুটেছে নববর্ষের রঙে, ঢাক ঢোল বাদ্য বাজা উন্মাদনার টঙে। মাতাল হব প্রেমের বিষে, নাই তো আর কোনো ভয়। অমর কাব্য লিখবো আমি, হবে না তো ক্ষয়। আজ উন্মাদ হয়ে প্রেম তালে উড়াবো ঘুড়ি আকাশে, ব্যথার পাহাড় উড়িয়ে তবে বিলীন করব বাতাসে। উৎসব আজ ছড়িয়ে পড়ুক বাঁধন ভাঙা উল্লাসে, নবীন প্রবীণ এক হয়ে আজ ফিরবে সেই শৈশবে। শেষ বিকেলের মিলন মেলায় পিঠার ফানুসে। আমারে আজ বাঁধিবে কে, পড়াবে কে শিকল? পাহাড় সমেত চূর্ণ করিব আজ গায়ে আছে যত বল। তোমারে আমি করিব জয় স্বর্গ মর্ত্য তলে, শত বাধা শত ঘাত বিলীন হবে জলে। আমারই তুমি, আমারই হবে, খোদার হস্ত জানে। ওরে আজ আমার বাঁধন হারা প্রেম জেগেছে মনে।
বাহ, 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 দারুণ, দারুণ।
ধন্যবাদ সবাইকে।